আমি তোমাদের সমস্ত যুবককে হাত জোর করে অনুরোধ করলাম দোস্ত আমার তোমরা আল্লাহর নাফরমানি ছেড়ে দাও মোবাইলের আসক্তি ছেড়ে দাও নারীর লোভ ছেড়ে দাও বন্ধু আমি যদি পারতাম তোমাদের প্রতিটা যুবককে বুকে জড়াইয়া বলতাম আমার যদি সুযোগ হইতো আমি চোখের পানি ফেলে বলতাম কেমনে বললে বুঝতা তোমরা কেমনে বললে বুঝতা কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষের কোনো দরকার নাই দোস্ত দক্কা দাক্কি ঠালাটেলি করার সময় নাই দিন বাঁচানো ইমান বাঁচানো ইসলাম বাঁচানো আগামী জেনারেশন আমার তিন বছরের বাচ্চা আছে অনেকের ঘরে দুই বছরের বাচ্চা আছে কুলের বাচ্চা আছে আমাদের চেষ্টা করা উচিত আগামীর জমিনটা আমাদের স্ত্রী সন্তান আগামী প্রজন্মও যেন ইসলাম নিয়ে বাঁচতে পারে ইমান নিয়ে বাঁচতে পারে এটাই হবে সাধনা আমাদের সন্তান আমাদের প্রজন্ম যেন আজানের শব্দে বাঁচতে পারে এই জন্য এই এই জমিন যদি আমরা নিরাপদ না রাখি আমরা যদি আল্লাহকে সেজদা না করি আল্লাহর নাফরমানি করি প্রায় আমার বন্ধু আমার বাপ আমার আমাদের উপরে আজাব আমাদের উপরে আজাবাস আস আল্লাহ বোঝে বান্দা দুনিয়ায় ডুবে থাকার শাস্তি আমি বুঝাব কাল্লা সৌফাত আলামু সুম্মা কাল্লা সৌফাত আলামু কবরেও বুঝাবো জাহান্নামেও বুঝাবো কাল্লা লাউ না ইলমাল ইয়াকিন লা তারাবুনাল জাহিম সুম্মা লা তারাবুনহা আইনাল ইয়াকিন আল্লাহ বলেন বান্দা আজকে যদি কোরআন পড়ে হাদিস পড়ে ওলামায়ে কেরামের কথা শুনে না দেখেই যদি কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাত বিশ্বাস করতা ভালো হতো ভালো হইত বান্দা আজকে বিশ্বাস করলে বুঝে নিলে আমল করতে পারতা তো নয়তো লাতারা ভুন্নাল জাহিম একদিন সচক্ষে হাসরের ময়দানে জাহান নাম দেখবা সব বুঝবা সুম্মা লতার ভুন্নাহা আইনাল ইয়াকিন চোখে দেখে বিশ্বাস হবে কিন্তু সেদিন আর লাভ হবে না সেদিন আর কি হবে না ভাইয়া লাভ সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইদিন আনিন নাঈম আল্লাহ বলেন আমি কিন্তু সেদিন হাসরের ময় দানে নিয়ে বান্দা তোমার জীবনে যা কিছু নিয়ামত দিয়েছি আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান ছেলে মেয়ে গাছ ফুল ফল ফসল তোমার চোখের পলক হাতের চড়া। তোমার নিঃশ্বাস এক ফোটা পানি এক ঢোক এক লোক বা খাবার আল্লাহ বলেন আমি যা দিয়েছি আমি বান্দা প্রতিটা নিয়ামতের কি হক আদায় করছো আমি জিজ্ঞেস করুন আমি ছাড়বো না বান্দা আমি ছাড়ব না বান্দা তুমি শুনছো আমি গাফুর কিন্তু এটাও যাই তুমি আমি কাহার তুমি এটা শুনছ আমি রাহমান এটাও আমি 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 কাম প্রতিশোধ গ্রহণকারী আমি প্রচন্ড শাস্তিদাতা আমার আজাব বড় ভয়ানক এজন্য ভাই আমার বন্ধু আমার চলো আজকে নিয়ত করি কবরবাসীদের জন্য আমরা দোয়া করি আর আমরা যারা জীবিত আছি আমরা আমাদের জীবন গঠন করি বলি ইনশাআল্লাহ একটা ছোট্ট কথা আগে বুঝেন সবাই বুঝতে ভালো কোরআনুল করিমের মধ্যে আছে প্রথম যখন পাহাড়ে আমরা সবাই জানি যে আল্লাহ তালা মুসা সালামের সাথে তুর পাহাড়ে কথা বলছেন বহুবার মানে ওয়াহি নাজিল করছেন আল্লাহর কথা মানেই ওয়াহি তো প্রথমবার যখন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের ওই টিলাতে উঠলেন তো সেখানে আল্লাহ তালা স্পষ্ট কোরআন শরীফে আছে আল্লাহ তালা প্রথমেই বলে দিছেন ইন্নি আনা রব্বুক ফখলা আনা আলাইক মুসা আমি তোমার রব আমি তোমার মহান মালিক আল্লাহ তুমি ফখলা আনা আলাইকা তোমার দুইটা জুতা খুলে ফেলো দুইটা জুতা খুলে ফেলো আনাখতারতুকা আমি তোমাকে নির্বাচিত করেছি অতএব আমি যা ওয়াহি নাজিল করতেছি বলতেছি তা মনোযোগ দিয়ে শুনো তাহলে এখন কি বোঝা গেল তফসিরের মধ্যে আছে জুতা খুলতে বললেন কেন প্রশ্ন হলো জুতা খুলতে বললেন কেন কথা বললে বলবে তো আল্লাহ তালা এটা বুঝাইছেন মুসা আমি রব্বুল আলমিনের কথা শুনবার আদব জুতা খুলে বসে এই জন্য আদব শিখাইছেন আদব শিখাইছেন কোরআন সুন্নার এলমের মধ্যে কোরআন সুন্নার জ্ঞানের মধ্যে একটা জিনিস ভীষণ জরুরি সেটা হলো আদব দুইটা জিনিস একসাথে গঠন করতে হয় এই জন্য আমাদের মাদ্রাসাগুলোতে দুই জিনিস একসাথে পড়ায় একটা হলো এলেম একটা হলো আদব এই জন্য মাদ্রাসাওয়ালারা তাদের বাচ্চাদেরকে যেমন পড়ায় তো বাচ্চার অজু গোসল চলা ফেরা উঠা বসা কথাবার্তা চাল চলনের দিকেও নজর রাখে যে ছেলেটা দাঁড়াইয়া পেশাব করে কিনা ছেলেটা টয়লেট পেপার ব্যবহার করে কিনা দস্তরখান বিছায়া খানা খায় কিনা বাবা মাকে সালাম দেয় কিনা ইত্যাদি ইত্যাদি মানে শুধু শব্দ মুখস্থ করছে পড়া দিছে পড়া নিছে এটা না তার সাথে সাথে তার জীবন গঠন হচ্ছে কিনা আদব শিখতেছে কিনা আখলাখ শিখতেছে কিনা এইটা হলো একই সাথে লক্ষ্য থাকে এই জন্য হাদিসের মধ্যে আছে আমাদের প্রিয় নবী সাল্ল আলিহীলাম বলছেন আল্লা একটি হাদিসে দুটা কথা বলছে যে আমার আল্লাহ আমাকে সর্বোত্তম জ্ঞান শিখিয়েছেন এবং আমার আল্লাহ আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন তাহলে একই সাথে বলছে নবীজি আল্লা আদাবানি রব্বি আল্লাহই আমাকে এলেম শিখিয়েছেন আল্লাহই আমাকে আদর কেন না বাম পাও দিয়া টয়লেটে ঢুকছেন কেন ডান পাও দিয়া মসজিদে ঢুকছেন মনে করেন এই যে প্রতিটা নড়া চড়া হাত্তাল হারাকাত অশ্বাকানাত নবীজির প্রতিটি স্থিরতা প্রতিটা নড়া চড়া সবটাই আল্লাহ তালার ফায়সালা আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে তিনি সাহাবীদের সাথে পরামর্শ করছে অথবা নিজে নিজে ভাবছে যে কেমনে শুইলে ভালো হয় কেমনে হাঁটলে ভালো হয় না না আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে দাও এই জন্য বাফ এটা জরুরি বিষয় এটা আল্লাহর কোরআনের মজলিস বরকতময় মজলিস এখানে জুতা খুলে আল্লাহর কথা শুনলে বরকত হবে এটা আদর সবাই যারা মুসা আলাহ সাল্লামের ওই ঘটনাটা জানে কোরআন শরীফে স্পষ্ট আছে যে তখন প্রচন্ড ঠান্ডা ছিল ভীষণ ঠান্ডা কুয়াশা নিচে বরফ মুসা সালামের স্ত্রী ওই যে সোয়াইব আলাই সাল্লামের মেয়ে যাকে তিনি দশ বছর পরে বিয়ে করে আনতেছিলেন এ উনি প্রচন্ড শীতে কাঁপতেছিল এই সময় মুসা আলাই সাল্লাম একটু আগুনের তালাশে তুর পাহাড়ের ওই টিলার মধ্যে উঠছিলেন স্ত্রীকে বলছে ইন্নি আনাস্তু না আমি একটু আগুন তালাশ করে আনি যদি আগুনটা আনতে পারি তাহলে আগুনের মধ্যে যদি তোমার শরীরে একটু শাঁক দাও তাহলে গরমটা আর শীতটা একটু কম লাগে মানে সে শীতকালে আগুন দিয়ে আগের দিনে খুব ছিল তাহলে বুঝা গেল এত ঠান্ডা এত প্রচন্ড শীতে যে কাঁপতেছে কিন্তু এরপরেও আল্লাহ বললেন আগে জুতা খুলো অথচ এই ঠান্ডার মধ্যে জুতা না খুললে ভালো ছিল কিন্তু পরেও আল্লাহর কথা শুনবার আদব জুতা খুলে শুন হাদিসের মধ্যে কথাই স্পষ্ট আছে আল্লাহ সাল লাহ ও সাল্লাম কখনোই খাবার জুতা পরিহিত অবস্থায় খাইতেন না জুতা পায়ে কখনোই তিনি খাবার খাইতেন বরং জুতা খুলে পিঠ সোজা মাথা নিচের দিকে দিকে দুই তুলে বিনয়ের সাথে আল্লাহ নবী সাল আলী হাসালাম খাবার গ্রহণ করতেন নবীজি নিজে বলতেন আলু কামাই আব্দ একজন গোলাম তার মনিবের সামনে যেরকম বিনয়ের সাথে খানা খায় আমি আমার মহান আল্লাহ পাকের সামনে এভাবে খানা খা ভাইয়া আদব আদব অনেক বড় জিনিস আল আদাবু খাইরুন কুল্লু আদব পুরাটাই করলাম রসুল উল্লাহসাল্লাহ আলিখুয়া সাল্লাম বলছেন মা নাহালা ওয়া আইদুম ওয়া মিন নোসলিন মিন আদা হাসান তোমরা তো বাংলাটা বুঝলা না জুতা যেহেতু খুলবা না ভাই তো বাইরে চলে যাও আশ্চর্য মানুষ না না অনেকের আছে গাদ্দারি স্বভাব আমি যদি সোজাই না হয় তো বললাম বললাম কাকে শুধুই কেবল ভাইয়া শুনলাম একজনের পরিচিতি আছে একজনের জনপ্রিয়তা আছে একজনের সুর আছে একজনের টান আছে একজনের জোরে গলার আওয়াজ আছে তো এই কারণে জড়লাম কি ফায়দা এতে ভাই কথা বোঝেন নাই আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে তো আপনার লাভ কি আমার দশ কোটি মানুষ চিনে সারা পৃথিবী চিনে তো আমার চিনলে তোমার লাভ কি তুমি কি বদলাইলা এটা না দেখার বিষয় আমি আমার জন্য কি গ্রহণ করলাম এখানে কার জনপ্রিয়তা আছে না নাই এটা দেখে ঘাস কাটে জনপ্রিয়তা দিয়া হয় কি কিচ্ছু না কিছুই না পৃথিবীর জনপ্রিয় অজনপ্রিয় সব মানুষই ভাত খায় তো আর জনপ্রিয় তার আলাদা ভ্যালু কি গুম যায় করে তো আর এনে কি আহামরি কি এটা কিচ্ছু না এটা ধোকা ছাড়া আর কিচ্ছু এই জন্য ভাই আমি আবারও অনুরোধ করছি তোমরা কষ্ট পাইও না প্যান্ডেলের ভিতরে দাঁড়াইও না আমি অনুরোধ করলাম কমপক্ষে প্যান্ডেলের ভিতরে ভাই মাহফিলের যেই যুব সমাজরা আয়োজন করছো ভাই তোমাদের কাছে অনুরোধ আমার তোমরা কয়েকজন কমপক্ষে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করো যারাই দাঁড়িয়ে আছে তাদেরকে বসতে বলো এটা ভালো আজকের জন্য না সব সময়ের জন্য হাদিসের মধ্যে আছে হজরত জিব্রাহল সালাম নবীজি আলাই সাল্লামের কাছে শুনতেছেন আপনারা নবীজির কাছে যখন হজরত জিবরাইল মানুষের আকৃতিতে আসতেন জিব্রাইল আলাইসালাম কখনো কখনো তার মূল আকৃতিতে অদৃশ্যভাবে নাজিল করতেন কোরআন আবার কখনো কখনো মানুষের সুরদরেও নবীজির সামনে আসতেন হাদিসের কথা স্পষ্ট আছে যে যখনই জিবরাইল মানুষের আকৃতিতে নবীজির কাছে আসতেন তো নবীজির সামনে এসে আদবের সাথে বসতেন কিভাবে বসতেন হাদিসের এই শব্দটা পর্যন্ত আছে করেন ফিরা তো জিব্রাইল ওইদিকে মুখোমুখি মুখোমুখি বসতেন এভাবে যে উভয়ের হাঁটু বরাবর বরাবর চোখ এইভাবে মনোযোগ দিয়ে জিব্রাইল আলাইলাম নবী আলাইহি আলাইসাল্লামের সামনে বসতেন এরপরে তিনি বিভিন্ন বিষয় বলতেন শুনতেন নবীজির সাথে কথা বলতেন তাইলে আদব এটা আল্লাহর কোরআনের সামনে রসুলুল্লাহ সাল্লি সাল্লামের হাদিসের সামনে সর্বোচ্চ আদবের সাথে বসতে হয় সর্বোচ্চ এটা বসা এটাই নিয়ম হাদিসের মধ্যে আছে আরও শুনাই আমি হাদিসের মধ্যে আছে হাদিসের কুদ্সি যখন আল্লাহর জিকির আল্লাহর তেলাওয়াত আল্লাহর কথা শুনবার জন্য বসবার জন্য বলার জন্য বসে তো পুরা মজমা যখন শেষ হয় তো আল্লাহ ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে যে আমারই বান্দাদেরকে কি পুরস্কার দেওয়া যায় তো তারা বলে মহান আল্লাহ আপনার ইচ্ছা তো আল্লাহ বলেন শোনো আমার এই প্রিয় বান্দাদের মজদিস যারা বসলো আমি তাদের সকলকে মাফ করে দিলাম তো তারা বলে আল্লাহ এখানে এমন লোকও আছে যে এমনি আসছিল দিনই উদ্দেশ্যে আসে নাই আপনার কথা শুনতে আসে নাই এমনি বইছিল আর কি ইনামা যা আলি হা জাতিন ব্যক্তিগত কোনো উদ্দেশ্যে আসছে তাকেও মাফ করে দিবেন তখন আল্লাহ তালা বলেন হাদিসে কুদ্সি হুমুল কৌমুলা ইয়সকা বিহীন এই শব্দটা বুঝাইতে চাই আল্লাহ তালা তখন বলেন আমার প্রিয় বান্দাদের মজলিস হুমুল কৌমুলা ইয়সকা বিহীন এমন কৌম যে কৌম আল্লাহ বলে আমার নেক বান্দাদের মজলিস এমন মজলিস যেখানে যেই বসে আমি আল্লাহ কাউকে বঞ্চিত করি কাউকেই বঞ্চিত করব না বরং ফেরেস্তারা শোনো আমি সকলকেই মাফ করে দিলাম